ডেইলি 2 ঘন্টা পড়তে হবে। এখন রিডিংটা 2 ঘন্টা কেন? কারণ আছে। আমি 3 ঘন্টা পড়তাম। আমি আগে ইংলিশ বই পড়তাম, আমি অনেক বই পড়ছি, অনেক ফিলোসফি, মিথোলজি, অনেক কিছু পড়ছি, কিন্তু আমি ওইভাবে কখনো পড়িনি। আমি পড়তাম 3 ঘন্টা। তোমাদেরকে বলি 2 ঘন্টা পড়লে না, 2 ঘন্টার কারণ কি? যখন আমি রিডিং টেস্ট দিব এক্সাম হলে, আমার মেন্টাল স্টেটমেন্ট কীরকম থাকবে আমি বলি কীরকম থাকবে। প্রথম কথা, পরীক্ষা শুরু হয় অ্যারাউন্ড 1 o'clock, হলের ভিতরে ঢুকতে হয় 12টার মধ্যে। বাসা থেকে বের হই আমরা 11:30 বা 11:15, ডিস্টেন্স থাকলে 11টা। আর 11টার আগে নাস্তা টাস্তা খাই। 11টার সময় নাস্তা করে বের হয়েছি, 1টার দিকে আমরা কিন্তু ভরপেট খাই না পরীক্ষার আগে, বা এরকম হয় ভরপেট খাওয়া উচিত না, শরীর তাহলে ছেড়ে দেয়, ভরপেট খাবো না। আমাদের একটা ক্ষুধার একটা ব্যাপার আসে, 1 নাম্বার। 2 নাম্বার, আমরা যেহেতু পরীক্ষার হলে আছি, প্যানিক থাকেই, কম বেশি নার্ভাসনেস যতই যত বড় থাক, যা যা হোক না কেন। চার্লি চ্যাপলিন বলে যে, চার্লি চ্যাপলিন একটা কথা ছিল এরকম যে ও যতবার স্টেজে থাকে না কেন প্রতিবারই নার্ভাসনেস সবসময় থাকতো, কনফিডেন্স লেভেল আছে, কিন্তু কখনোই হার্টবিটটা এমন হয় না যে একদম রিল্যাক্স মুডে সে কাজ করতে পারছে। সো এটা পার্ট অফ বডি সাইকেলের একটা ব্যাপার। এনিওয়েজ, থার্ড কথা হচ্ছে যেটা সবচেয়ে বড় ব্যাপার, অলরেডি আমাদের ব্রেইনের যা যা আছে ছাকায় চোকায় সব কিছু নিয়ে গেছে। কি নিয়ে গেছে? লিসনিং। আমরা যে রিডিংটা দিতে যাচ্ছি তার আগে আমরা কিন্তু লিসনিং করে ফেলছি 45 মিনিট। IELTS পরীক্ষার লিসনিং, not বাসায় বসে লিসনিং করতেছি। IELTS পরীক্ষা মানে এক্সাম, 18,500 টাকা দিছি, মিস দেওয়াই যাবে না, টেনশন মাথার মধ্যে, খুঁটিনাটি কি বলতেছে লিখতেছি, কি বলতেছে, হ্যাঁ এটা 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 এটা, 45 মিনিটস ব্রেইন পুরা রানিংয়ে 100-এ 100। What happens? কেন আগে রিডিংটা দিল না, কেন পরে লিসনিংটা দিল না? সব কিছুই বুঝতে হবে ওদের, প্রত্যেকটা জিনিসকে বুঝতে হবে ওরা কি আমাদেরকে কতটুকু ঠেকায় নিয়ে কাজ করাইতে চাচ্ছে। তো ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে তখন আমাদের ব্রেইন টায়ার্ড, অনেক টায়ার্ড, বিলিভ মি, অনেক টায়ার্ড। সো ব্রেইন যখন টায়ার্ড থাকে তখন ওই রিডিংয়ের আবার ওই প্যাসেজ পড়ার মতো অবস্থা, একটা প্যাসেজ পর্যন্ত যাইতে পারতেছে ঠিক আছে, দ্বিতীয় প্যাসেজে নিতেছে না ব্রেইন। আপনারা 4 ঘন্টা পড়লে তারপরে 5 ঘন্টার সময় কি আপনাদের ব্রেইন নিতে চায়? ধরেন 3 ঘন্টা পড়লেন, তা না, 3 ঘন্টা আপনি যতটুকু নিতে পারবেন, তারপরে 8 ঘন্টা আরও পড়লেন, ওই 3 ঘন্টা যা নিতে পারছেন পরের মানে আরও 5 ঘন্টা পড়লেন, ধরেন ওই 3 ঘন্টা প্রথমে আপনি যা নিতে পারবেন, তার পরের 5 ঘন্টায় তারও অতটাও নিতে পারবেন না, আরও কম হয়, কারণ ব্রেইন টায়ার্ড হয়ে গেছে। এটা স্বাভাবিক ব্যাপার। আমরা কেউ জব করতেছি, কেউ আড্ডা মারতেছি, কেউ ফ্যামিলি মেনটেন করতেছি, আমাদের তো ওরকম অভ্যস্ততা নাই। ওই অভ্যস্ততাটা ক্রিয়েট করতে হবে। এটাই IELTS। IELTS মানে রিডিং কেমনে করবো, টেমপ্লেট আপনাকে দেখাবো, সেটার থেকেও এই যে কথাগুলো বলতেছি এটা সবচেয়ে বড় খেলা, ওগুলো অনেক পরের ব্যাপার। মাল্টিপল চয়েস করতে গেলে কোন দিকে আগে দেখা লাগবে, স্কিমিং, স্ক্যানিং, এগুলো অনেক পরের ব্যাপার, এগুলো কিছু না, এগুলাই সবাই শেখায়, কিন্তু এগুলো না, বিলিভ মি।
আপনাদের কাছে যদি লজিক্যাল মনে হয় তাহলে আপনারা জিনিসটা ফলো করেন। এই জন্য আমি বলি সকালবেলা উঠে বা পারলে একটা থেকে যখন পরীক্ষাটা হয় ওই সময় আমাদের বডির অবস্থা যেটা থাকে পারা যায় সেই টাইমটাকে পিক করে 2 ঘন্টা টানা পড়তে হবে। আপনারা যখন 2 ঘন্টা টানা পড়া শুরু করবেন, 2 ঘন্টা পড়তে গেলে দেখবেন যে প্রথম দিন 30 মিনিট পড়ার পরে ঘাম টাম এসি ছাড়া কিন্তু ঘামতেছে। তারপরের দিন দেখবেন যে কান দিয়ে ধোঁয়া বেরোতেছে, চোখ দিয়ে ধোঁয়া বেরোতেছে, নাক দিয়ে ধোঁয়া বেরোতেছে, মেজাজ খিটখিটা, কারোর সাথে কথা বলার মতো অবস্থা নাই, কারণ অভ্যাস নাই তো আমাদের রিডিংটা পড়ার। এই জন্য ডেইলি 2 ঘন্টা পড়তে হবে, অভ্যাসটা করতে হবে।